আল্লাহ মর্যাদা কোথায় পারে আমাদের দুনিয়ার পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে জুতা জুতার নিচে বালু কার্পেট কিংবা ফ্লোর আর আল্লাহ বলে দুনিয়ার এক একটা মায়ের পায়ের নিচে আমি জান্নাত দিয়ে রেখেছি সেদিনা লুকমান আলাইহিস সালাম ওনার ছেলেকে কিছু অ্যাডভাইস করেছিলেন উপদেশ বাবা হিসেবে আমরা আমাদের ছেলেমেদের অ্যাডভাইস করি না তো উনি ওনার সন্তানকে অ্যাডভাইস করেছিলেন আর এই গুলো আল্লাহ তাল্লার এত ভালো লেগেছে এত ভালো লেগেছে যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সরাসরি তুলে ধরেছেন তালা বুঝাতে চান আমরা যেন আমাদের সন্তানদেরকে অ্যাডভাইসগুলো করি এবং আপনি অবাক হবেন আমরা যখন তাফসিরের ইন ডেপ তাফসিরে যাব ভিতরে ঢুকবো আপনি অবাক হবেন যে তিন হাজার বছর আগের সেই উপদেশমালা কিভাবে এই মডার্ন টাইমের সাথে এত প্রাসঙ্গিক হতে পারে আজ থেকে প্রায় তিন হাজার বছর আগের পিস অফ অ্যাডভাইসেস থ্রি ইয়ার্স ব্যাক ইন দ্য হিস্ট্রি এত আগের উপদেশ দেখবেন যে মনে হচ্ছে বর্তমান সময়ের জন্য এই উপদেশগুলো আল্লাহ ধরে ধরে তুলে আমাদের আমরা উপদেশ গুলো এত দিকে তাকানোর দরকার নেই বাসায় যে সুরা লুকমান খুলবেন একত্রিশতম সুরা বারো নম্বর আয়াত থেকে উনিশ নম্বর আয়াত পর্যন্ত এই আটটা আয়াত আল্লাহ যা বলেছেন আপনি আর ভাবি মিলে সন্তানদেরকে এটা শোনাবেন গুডনা আর কিছু লাগবে ভাইরা সন্তান আল্লাহর দেয়া অনেক বড় নেয়ামত আল্লাহু আকবার নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় চাই নিতে হয় নবীরা দোয়া করেছেন রব্বি হাবলি মিনাস সালেহিন আল্লাহ নেককার সন্তান দেন হে আল্লাহ নেককার পূর্ণবান সন্তান দেন আল্লাহ এমন সন্তান দেন যাদেরকে দেখলে আমাদের চোখ জুড়ায় রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি লা আমাকেও নামাজ কায়েমকারী বানান আমার সন্তানকেও বানান তো সন্তানের জন্য দোয়া করতে হয় নেককার আর সন্তান চাইতে হয় আপনারা যারা বিয়ে করেছেন এখনো সন্তান পান নাই আল্লাহ তালা আপনাদেরকে অচিরেই এই সন্তান দান করে আপনাদেরকে ধন্য করুন যারা এখনো বিয়ে করেননি বিয়ের পরে আল্লাহ সন্তান দান এটা অনেক বড় ধরনের এটা অনেক ধরনের এটা আল্লাহর কাছে চাইতে হয় তো এই আলোচনাটা সবার সাথে প্রাসঙ্গিক যারা বাবা তাদের তো লাগবে ইনস্ট্যান্ট আজকে রাত্রে যেই শোনাইতে পারবেন যারা বাবা হতে যাচ্ছেন তারাও আগে থেকে জেনে রাখলেন ওয়েল প্রিপেয়ার্ড আর যারা এখনো বিয়েই করেন নাই প্ল্যান করে রাখেন যে এইটা আমি আমার আমার ওয়াইফের সাথে প্ল্যান করে এই সন্তানদেরকে আমরা সবাই করুন ইনশাআল্লাহ এবার প্রশ্ন করে উত্তর দেন সুরাটার নাম কি মাদানি কত নম্বর সুরা কোরআনের একত্রিশ নম্বর সুরা আচ্ছা প্রিয় ভাইরা কালামুল্লাহ মাজিদে কোরআন আল কারিমে আল্লাহ তালা মানুষের নামে মোট আটটি সুরা দিয়েছেন মানুষের নামে কয়টি এর মধ্যে ছয়টি সুরা ছয়জন নবীর নামে ছয়টি সুরা ছয়জন সুরা হুদ সুরা ইউসুফ সুরা ইউনুস সুরা মোহাম্মদ সুরা নোহ সুরা ইব্রাহিম এই ছয়জন নবীর নামে ছয়টা সুরা মানুষের নামে মোট আটটা নবীর নামে গেল ছয়টা আর রইল কয়টা দুইটা আল্লাহর প্রিয় ভাজন একজন বান্দা এবং একজন বান্দি নামে আল্লাহ আরো দুইটা সুরা দিলেন আল্লাহর প্রিয় বান্দি মারিয়াম আলাইহাসালাম ঈসা আলাইহিসাল্লামের মা ওনার নামে একটা সুরা আছে না কি নাম সুরা মারিয়াম আর আরেকটা হচ্ছে এই যে সুরা লোকমান উনি কিন্তু নবী না তাহলে আবার বলি মানুষের নামে আল্লাহ তালা কোরআনে কয়টা সুরা দিয়েছেন এর মধ্যে ছয়টা দিয়েছেন ছয় জন নবীর নামে আর বাকি দুইটা আল্লাহর দুজন প্রিয় বান্দাবান্দির নামে একটা সুরা মারিয়াম আর একটা সুরা লোকমান তো আমরা শুরুতেই জানবো যে লোকমান কে কে ছিলেন তিনি লোকমান আলহ আল্লাহর প্রিয় ভাজন একজন ব্যক্তি ছিলেন খুব বিজ্ঞ একজন মানুষ ছিল খুব জ্ঞানী প্রজ্ঞ একজন ব্যক্তিত্ব ছিলেন দেখতে উনি কালো ছিলেন কুৎসিত চামড়াটা কি ছিল কালো ব্ল্যাক তার মানে ব্ল্যাক হইলেই কাউকে ছোট করা যাবে না কাজী নজরুল বড় সুন্দর লিখেছেন কালো আর ধলো বাহিরে কেবল ভিতরে সবাই সমান রাঙ্গা কেটে দিলে রক্তের রং যে কালো রঙের তার রক্ত যে ধবধবে সাদা তার রক্ত লাল তাহলে ব্ল্যাক হইলেই কাউকে ছোট করা চলবে না সেদিন লুকমান আল হাকিম কুৎসিত বর্ণের একজন মানুষ ছিলেন খাটো একজন মানুষ ছিলেন কোথায় থাকতেন মিশর সুদান ইথিওপিয়া যেটা আগের নাম ছিল হাবাসা এই রিজিয়ানে কেউ কেউ বলেছেন মিশরের কোনো একটা এলাকায় কেউ সুদান কেউ ইথিওপিয়া রিজিয়ানটা কাছাকাছি কি করতেন কোনো কোনো মুফাসির বলেন তিনি দর্জি ছিলেন দর্জি কেউ কেউ বলেন তিনি ছিলেন কেন না যা না যা মানে কাঠমিস্ত্রি ছিলেন কোন মুফাস বলেন তিনি ছিলেন তিনি মেক ছিলেন নবীদের পেশা ছিল দায়িত্ব ছিল ওনারা ছাগল চড়াতেন শুরুর দিকে তো লোকমান হাকিম তিনিও ছাগল চড়াতেন এবং তিনি দাস ছিলেন মুক্ত জীবন তার ছিল না তিনি একজন মনিবের আন্ডারে তার ছাগলগুলো মরুভূমিতে যেয়ে করতেন চড়াতেন মজার ব্যাপার হচ্ছে সারা দুপুর সারা বিকেল সারা দিন ছাগল চড়িয়ে আসার পরে লোকমান যখন বাসায় ফিরে আসত তখন এলাকার লোকজন সবাই লোকমানের কাছে জড়ো হতো আর উনি তাদেরকে তার প্রজ্ঞা তার বিজ্ঞচিত কথাগুলো শেয়ার করতেন শোনাতেন এগুলো বলতো তো এগুলো দেখে লোকমানের মালিক অবাক কিরে আমার কাছে এলাকার কেউ আসে না কিন্তু আমার দাস দেখতে কুৎসিত কালো এই লোকমানের কাছে সবাই এসে ঘিরে থাকে কি ওর কাছে কি পায় কি আছে ওর কাছে শ্রোতাদের কয়েকজনকে ডেকে বলল ঘটনা কি তোমরা সবাই লুকমান সন্ধ্যাবেলায় ফিরে আসলে তার পাশে জড়ো হও কেন কি পাও তো তারা বলল আপনার দাস লুকমান এটা সে সাধারণ কোনো মানুষ নয় সে অসাধারণ মানুষ সে এমন কথা বলে এগুলো শুনলে জীবন পাল্টে যায় সোহান আল্লাহ মালিক বলে ঘটনা কি আমি ওর মালিক ওই কোনো দিন তো এরকম ওর সাথে কোনো কনভারসেশনে যাই নাই কথা হয় না আমি তো শুনি নাই দেখি আজকে চেক করে দেখি কি ও ওরা তো বিজ্ঞতা এত জ্ঞান তো প্রাজ্ঞতা কিসের দেখে তো আজকে সন্ধ্যা বেলায় ফিরছে উনি বলতেছে লোকমান ইদ বাহলানা সাহাদ একটা ছাগল করো ও আখরিজ মিনহা আফিয়া বা মুদকা এবার এই ছাগলের সবচেয়ে শ্রেষ্ঠ দুইটা অঙ্গ কেটে নিয়ে তো যাব। আর লিসান আল কল লোকমান যে ছাগল জাবাই করে ছাগলের জিত আর কল হার্ট এই দুইটা ক্যাটেনিয়া শুনেছে এই দুইটা শ্রেষ্ঠ বুঝা যাচ্ছে ঠিক আছে মালিক আবার বললো অজবাহলানা শাতান উখরা ইয়া লোকমান যাও আরেকটা জবাই করো ওয়া আখরিজ মিনহা আখবাস মুদগাতাইন এবার সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ ছাগলের কেটে নিয়ে আনলো দেখো ওয়া আখরাজাল লিসানা ওয়াল কলব সে আরেকটা ছাগল জবাই করে আবার জিহ্বা আর হার্ট কলব কেটে নিয়ে আসলো সেই যে এটা সবচেয়ে নিকৃষ্ট মালিক বলে মা হাযা ইয়া লুকমান, মা লাকা ইয়া লোকমান ঘটনা কি লোকমান শ্রেষ্ঠ দুটো অঙ্গ কাটতে বললাম জিব্বার কলিজা হৃদয় কেটে নিয়ে আসলা। বললাম সবচেয়ে নিকৃষ্ট দুটো অঙ্গ কাটো আবার জিব্বার লোকমান বলতেছে জিব্বা আর হৃদয় যদি যদি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ হয় হয় এর চেয়ে শ্রেষ্ঠ অঙ্গ আর হতে পারে আর জিব্বা আর কল্প যদি খারাপ হয় মানুষের মুখ আর হৃদয় যদি খারাপ হয় এর চেয়ে নিকৃষ্ট অঙ্গ আর হতে পারে না সে তো অবাক তাই তো সে চিন্তা করে দেখে তাই তো এই মুখ দিয়ে মানুষ ভালো কথা বলে সত্যের পায়ে গাম পৌঁছায় মানুষের কল্যাণের জন্য ডাকে জিকির করে তাজ পড়ে কোরআনতলা করে তখন তো এই জিব্বা শ্রেষ্ঠ আবার এই জিব্বা দিয়ে যখন সে সমালোচনা করে গিবোধ করে সে করে অন্যকে গালি দেয় কটু কথা বলে তখন তো এই জিব্বাটাই নিকৃষ্ট ঠিক কি না আবার এই হৃদয় দিয়ে এখানে সিনায় যখন আল্লাহর জিকির বসায় এই হৃদয় দিয়ে মানুষের কল্যাণের কথা চিন্তা করে সত্যের কথা চিন্তা করে তখন তো এটা সবচেয়ে ভালো আবার এই হৃদয় যদি অন্যের ব্যাপারে হিংসা পুষে রাখে এই হৃদয়ে যদি সে নিজের ব্যাপারে হাই স্টিম অহংকার পুষে রাখে তাইলে হৃদয়ের চেয়ে খারাপ অহংকার হতে পারে মালিক অবাক হয়ে গেল তাই লোকমান আসলে তুমি অনেক প্রাজ্ঞ অনেক বিজ্ঞ যাও তোমাকে আমি আর এই বন্দিত্বের মধ্যে আটকে রাখতে চাই না তোমাকে আমি এই ভালো কথাগুলো গণমানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজ থেকে তোমাকে লোকমান আমি আজাদ করে দিলাম মুক্ত জীবন পেয়ে মুক্ত বিহঙ্গের মতো তিনি উড়ে বেড়াতে লাগলেন আর মানুষের কাছে তার এই প্রাগ বিজ্ঞচিত কথাগুলো তিনি ছড়াতে থাকেন তো তিনি তার সন্তানকে ডেকে বলেছিলেন কিছু উপদেশ দিয়েছিলেন ডেকে যে বাবা এটা করো এটা করো এটা করো না এই তার সন্তানকে এই উপদেশগুলো তিনি যে দিলেন আল্লাহ তালার কাছে এত ভালো লেগেছে এতই চমৎকার এবং পারফেক্ট মনে হয়েছে আল্লাহ তালা কেমত পর্যন্ত গোটা বিশ্বের সব বাবারা মায়েরা যেন তাদের সন্তানদেরকে এই উপদেশ দিতে পারে হু লিটারালি ওই কথাগুলো আল্লাহ তালা করোনার মধ্যে তুলে দিয়েছেন আজকের সুরা লোকমানের দ্বিতীয় রূপতে মূলত এই তাফসিরটাই আপনাদেরকে শোনা তো কোন প্লট কোন স্লট আজকে আলোচনা হবে সবার কাছে ক্লিয়ার হ্যাঁ আগ্রহ যাচ্ছে জানার ব্যাপারে আগ্রহ যাচ্ছে আচ্ছা আসুন আমরা মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআনুল কারিম থেকে সরাসরি আলোচনা শুরু করি আমরা আউযুবিল্লাহ দিয়ে শুরু করি সবাই পড়ুন আউযুবিল্লাহ من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد آتينا لقمان

তাহলে আল্লাহ তালা বললেন আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছি হেকমাত দিয়েছি হেকমাত হেকমাত শব্দের সাথে আপনারা পরিচিত আছেন না আমি লোকমানকে হেকমাত দিয়েছি এটা অনেক দামি জিনিস সবার থাকে না হেকমত জিনিসটা কি না জ্ঞান হচ্ছে নলেজ আর হেকমা হচ্ছে বাংলায় বলে প্রজ্ঞা হ্যাঁ ইংরেজিতে বলে উইজডম দেখি কেউ বলতে পারে কিনা একজন আমাকে শোনান দেখি হেকমতটা কি দেখি কেউ কিছু বলতে পারেন কিনা একমত মানে ক্ষমতা একজন বলছে আছে আর অলৌকিক সামথিং আর শক্তি আর হ্যাঁ এদিক থেকে যোগ্যতা আর জ্ঞান ঠিক আছে আমার ভাইরা চেষ্টা করছে আলহামদুলিল্লাহ আচ্ছা হেকমাত আর এলিমের মধ্যে পার্থক্য আছে হেকমা সামথিং মোর দেন নলেজ আজকে শিখে যান علم মানে যেটা জ্ঞান বা নলেজ নলেজের সাথে যখন কমন সেন্স যুক্ত হয় তখন এটা হিকমা হয়ে যায় সমান লাগতে না নলেজ নলেজ আর কমন সেন্স আই রিপিট নলেজ আর কমন সেন্স ইকুয়াল টু হিকমা বা উইজডম শুধু জ্ঞান থাকলেই হয় না জ্ঞানটা কিভাবে আপনি অ্যাপ্রোচ করবেন প্রচার করবেন প্রেজেন্টেশন করবেন উপস্থাপন করবেন এটা জানার দরকার আছে না নাই অনেকের অনেক জ্ঞান আছে কিন্তু কিভাবে বলতে হয় কতটুকু বলতে হয় এটা জানে না তাই না তাহলে জ্ঞানকে কাজে লাগানোর যে মেকানিজম যে কর্মকৌশল এটার নাম হেকমা আল্লাহ বলেছেন হেকমতের সাথে দাওয়াত দাও উদ ইলা সাবিল রব্বি কাবিল হেকমা হেকমতের সাথে দাওয়াত দাও নামাজ পড়া ফরোজ সবাই জানি না আমরা এটা বলে আইল কিন্তু নামাজটা কিভাবে পড়তে হয় রুকু কেমনে দিতে হয় সেজদা কেমনে করতে হয় সালাম কীভাবে এটা এক্সিট করতে হয় এই পুরো মেকানিজমটা জানার নাম হেকমা তাহলে নলেজ প্লাস কমন সেন্স ইকুয়াল টু হিকমাহ আর কমন সেন্স একসাথে যদি হয় এটা উইজডম বা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে বুঝতে পারছেন আল্লাহ বললেন আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছি ওমাই ইউত আল উতিয়া খাইরান কাসীরা যাকে আমি প্রজ্ঞা দিয়েছি তাকে আমি অনেক কিছু দিয়েছি সব বাংলা আল্লাহ তালা যেন আমাদেরকে প্রজ্ঞা দিয়ে ধন্য করে আমরাও যেন হাইকমাতের অধিকারী হতে পারি আল্লাহ তুমি তো অভিজ্ঞান করো ওই জন্য আল্লাহ বললেন ওয়ালাফ অফ দ্য চাইনা নোকমান আল্লা হাইকমাতা আনিশ কুরলীল্লা ও মাইশপুর আমি লোকমানকে হেকমা দিয়েছি মানে প্রজ্ঞা দিয়েছি আর বলেছি আমি আল্লাহর শুক্রিয়া করো যে শুক্রিয়া করে সে তার নিজের জন্যই করে যে কুফরি করে অকৃতজ্ঞ হয় জেনে রেখো আমি আল্লাহ আমি গানি অমুখাবে কি হামিদ সব প্রশংসিত আল্লাহ লোকমানকে বললেন আনিসকুরুল্লাহ আল্লাহর জন্য শুক্রিয়া করো শুক্রিয়া যে করে সে তার নিজের জন্যই করে এখানে আল্লাহর কিছু হয় না নাকি আমরা সুক্রিয়া করলে আল্লাহর ক্ষমতা এক ইঞ্চি বেড়ে যায় আমরা গোটা বিশ্বের সবাই সিজদায় পরে থাকলে আল্লাহর ক্ষমতা একটু বেড়ে যাবে না পারবে আর আমরা সবাই যদি সবচাইতে পাপি হয়ে যাই আল্লাহর ক্ষমতা কমে যাবে না কমবে তাহলে লাভ লস আল্লাহর কিছু নাই লাভ লস সব কাদের আওয়াজ করে সবাই বলুন লাভ লস কাদের শুক্রিয়া করলে আমাদের লাভ লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম

শুকনিয়া আমাদের শুক্রিয়া করবেন তো পাবেন করবেন তো পাবেন তো শুক্রিয়া করলে আমাদের লাভ আমাদের লাভ হাদিস কুদ্সিদ আল্লাহ বলেছেন এই বানি আদাম সবাই মিলে হ্যাঁ আলা আতকা অলবি রজুলিন ওয়াখেত তোমরা যদি সবাই সবচেয়ে মুক্তাকি হয়ে যাও এবাদতে লুটিয়ে পড়া সবাই আমার কিচ্ছু বাড়বে আর তোমরা সবাই যদি আফ আফজারি আফ জারি কল রজুল ওয়াখেদ সবচেয়ে নিকৃষ্ট আত্মার মানুষ হওক পাপা ডুবে যাও আমি আল্লাহর ক্ষমতার হ্যাঁ ইঞ্চিও কমবে না তাহলে সুপ্রিয়া করলে কাদের লাভ সেটাই আল্লাহ বললেন সুক্রিয়া করলে তোমাদের লাভ অমাংখা ফরাফা ইনউল্লাহ ইউন হামিদ তিনি অমুখাপেক্ষী অমুখাপেক্ষী তিনি কারো কাছে ঠেকা না কিন্তু আমরা তার কাছে ঠেকা ঠিক কি না আমরা বিপদে পড়লে কার কাছে চাই আল্লাহ কারো কাছে চায় আমাদের ফরিয়াদ আমরা কার কাছে জানাই আল্লাহর কি কারো কাছে ফরিয়াদ জানানো লাগে তিনি গনিয়ন হামিদ অমুখাপেক্ষী কারো প্রতি তিনি মুখাপেক্ষী নয় গোটা বিশ্ব তার কাছে প্রার্থনা করে গোটা বিশ্ব মুখ তার কাছে পড়ে থাকে গোটা বিশ্ব লুটিয়ে পড়ে সিজদায় পড়ে তার কাছে রোনাজরি করে কিন্তু তিনি কারো কাছে কিছু যেতে হয় না তিনি গনিয়ন হামিদ